আজকে আপনাদেরকে আমার কিছু অনলাইন শপিং দেখাই এবং কোথায় থেকে কিনলে এই RFL এর পণ্যগুলো আমি বেশ ডিসকাউন্টে কিনতে পারি সেটাও আজকে আপনাদেরকে জানাবো। আর বাসায় এরকম ছোট ছোট সদস্য আসলে সাধারণত মেয়েদের মন ভালো হয়ে যায়। মেয়েরা সংসার গোছাতে ভালোবাসে, সংসার ভালোবাসে। আপনারা দেখেছিলেন এই যে র্যাকটা আমি আউটলেট থেকে কিনেছিলাম কিছুদিন আগে, যেটা আমাকে 1650 টাকা দিতে হয়েছিল, এক টাকাও ডিসকাউন্ট পাইনি। কিন্তু পরে এসে দেখলাম othoba.com-এ সেটা মাত্র 1275 টাকায় দিচ্ছে। কতটা মিস করে গেলাম দেখলেন? কিন্তু আমি যখন কিনেছি তখন ডিসকাউন্টটা ছিল না। যাই হোক, othoba.com মাঝে মাঝে এরকম ডিসকাউন্ট দেয়, বিশেষ করে থার্সডে ফ্রাইডেতে ওদের ডিসকাউন্ট থাকে। তো আমি এই বালতিটা কিনেছি, আর গতকালকে কিনেছি এই বালতিটাও লিডালা। তো এটাতে আমি ইচ্ছে করলে পানিও রাখতে পারবো বা চাল টালও রাখতে পারবো। যেমন এই বালতিটার দাম হচ্ছে 490 টাকা, কিন্তু আমি এটা পেয়েছি 416 টাকাতেই। ঠিক এইরকমই এই বালতি এবং র্যাকটাতেও আমি বেশ খানিকটা ডিসকাউন্ট পেয়েছি। যেমন এই র্যাকটার প্রাইস ছিল 560 টাকা এবং আমি এটা কিনেছি 468 টাকাতে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি দামটা দেখিয়ে দিয়েছি। এবং কোনো ডেলিভারি চার্জ নাই। 500 টাকার উপর যদি আপনি কেনাকাটা করেন আপনার ডেলিভারিটা ফ্রি। ঠিক তেমনি এই বালতিটা কিনেছি আমি 552 টাকাতে, কিন্তু এটার প্রাইস ছিল 650 টাকা। এটা একটা 35 লিটারের বালতি। আমি এই দুটোর পাশাপাশি রান্নাঘরের জন্য একটা স্ট্যান্ড ফ্যান অর্ডার করেছি। গরমের সময় রান্না করতে গেলে অনেক গরম লাগে, তো পিছনে যদি একটা স্ট্যান্ড ফ্যান থাকে তাহলে একটু ভালোই লাগে। সো স্ট্যান্ড ফ্যানটার প্রাইস প্রায় 5000 টাকার উপরে, কিন্তু ওটাতেও আমি বেশ খানিকটা ডিসকাউন্ট পেয়েছি 4725 টাকায় যেটা আমি পেয়েছি। কিন্তু এটাতেও একটু সমস্যা হয়ে গেছে, কারণ আমি যেমন র্যাকটা কেনার সময় একটু লস করেছি, ঠিক তেমনি ফ্যানটা যেদিন অর্ডার করেছিলাম সেদিন ডিল ছিল 4720, কিন্তু তার একদিন পরে দেখি ওটা 4620 করে দিয়েছে। তো একটু মন খারাপ হলো, তো ব্যাপার না, 100 টাকায় কম বেশি। আর ওদের সবচেয়ে যেটা বেশি ভালো লাগে, কোনো হ্যাসেল নাই, বাসায় এসে আপনাকে দিয়ে যাচ্ছে। তো আমার মতো এরকম ডিসকাউন্টে যদি RFL এর পণ্যগুলো কিনতে চান তাহলে আপনাদেরকে othoba.com-এ অর্ডার করতে হবে। আর othoba.com-এর পেজে চোখ রাখলেই আপনারা ওদের অফারগুলো সম্পর্কে জানতে পারবেন, ওরা রেগুলার জানিয়ে দেয়। তো হ্যাপি শপিং!